ছাড়তে জানতে হয় ছাড়তে জানতে হয় ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘণ্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে পৈতৃক ভেটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নাঁত ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আকৃ ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাপদারির দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো সররেপু কাম ক্রোধ লোভ মোহাম্মদ মাৎসর্য সলমনকে যেভাবে ছেড়ে এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাটে চাঁদিয়াল আকাশে ওরাতে গেলে ছাড়তে জানতে হয় সুত ক্লান্ত পাই ভাঙা সম্পর্কের বোঝা না বই ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার জীবক ছুতের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বান যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় শুধু না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেওয়ালের টাঙানো ছবি তাই শিখে ভায়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পর বরদ্ধ সেই সাড়ে তিন হাত সাড়ে তিন হাত